ভাই
বসেন বসেন। আপনার দোকানে দেখতে আসছি হিউজ পরিমাণ কাস্টমার। মোটামুটি দোকানটা, আপনার দোকান হয়েছে কতদিন হয়েছে ভাই?
3 মাস ভাই।
3 মাস হয়েছে। আপনাদের এখানে কি কি খাবার পাওয়া যায়?
তেহারি, কাচ্চি, মোরগ পোলাও, খিচুড়ি,
তেহারি, কাচ্চি, মোরগ। দেখি তো একটু লাড়াচড়া দেন তো দেখি। আর এটাতে এটা দেখি আপনাদের পোলাও।
পোলাও,
এটা কি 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 চালের পোলাও? এটা মুজাম্মেল চালের।
এটা মুজাম্মেল চালের
আর এখানে কি? এখানে
খিচুড়ি,
পোলাও,
খিচুড়ি,
খিচুড়ি। না, আর মাংস আইটেমগুলি দেখি। মাংস
কক মুরগি,
কক মুরগি না, অরিজিনাল কক মুরগি না?
হ্যাঁ,
আর কি আছে দেখি? এটা কি ব্রয়লার মুরগি। আর এটা
কাচ্চি শেষ।
আপনাদের খাবার কয়টা থেকে পাওয়া যায় এখানে আসলে?
দিন রাত 24 ঘন্টা পাওয়া যাবে।
দিন রাত 24 ঘন্টা। আর এই জায়গাটা ঠিকানাটা কি রাব্বি মামা কোথায়? রাব্বি মামা, আমাদের রাব্বি মামা থেকে ঠিকানা জানতে চাই।
মুক্তিযোদ্ধা কমপ্লেক্স
মামা
সুপার মার্কেট পাবনাবাড়ি।
মামা ঠিকানাটা একটু বলেন দোকানের বিষয়ে।
মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, কলেরা হাসপাতাল এবং ডিএনসিসি কোভিড হাসপাতালের মাঝামাঝি মেইন রোডের পাশে।
আচ্ছা, এখানে খাবারের বিষয় যদি আপনি একটু বলেন, আপনি একটু
না, ওরা নতুন ভাবে শুরু করেছে তো, এখন আপাতত মাশাআল্লাহ খাবার মান ভালো আছে। ভবিষ্যতে আমরা আশা করবো এই মান ধরে রাখবে ইনশাল্লাহ। আপনারা আসবেন, খাবেন, খেয়ে দেখবেন।
আর খাবারের পরিচ্ছন্ন বিষয়টা কি এখানে?
এরা হাইজেনিক থাকার চেষ্টা করে, এরা সর্বোচ্চ পরিমাণে খাবার পরিপাটি রাখার ব্যবস্থা করে।
স্যানিটাইজের ব্যবস্থা আছে।
আমি মহাখালী বাসীদের জন্য একটা সুখবর জানাবো আমার ভিডিওটার মাধ্যমে। যারা অন্তত মহাখালীর আশেপাশে থাকেন, আপনারা একবার আসলো মুক্তিযোদ্ধা সানি যে খাবার, এখানে অবশ্যই আপনারা একবার টেস্ট করবেন। আমি শুনছি এখানে খাবার, এই জন্য আমি চলে আসি। আচ্ছা, এখানে মানে কাচ্চির দাম কেমন? ফুল কত, হাফ কত?
কাচ্চি 160 টাকা হাফ, আর ফুল হয়েছে 320 টাকা।
320। আর চিকেন পোলাও?
চিকেন পোলাও হয়েছে 150 টাকা, তেহারি হাফ 90 টাকা, ফুল 190 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আপনারা সকাল দোকান খোলেন কয়টা আপনারা?
দিন রাত 24 ঘন্টা দোকান।
দিন রাত 24 ঘন্টা। আচ্ছা, আপনাদের এখান থেকে সবচেয়ে কোন খাবারটা বেশি মজা হয় পাবলিক থেকে, মানে সাধারণ মানুষ থেকে শুনতে পেয়েছেন যারা?
হয়েছে গরুর তেহারি, ঠিক আছে, আর গরুর কাচ্চি
আর সাধারণ যত দোকান দেখা যাচ্ছে তাদের তুলনায় আপনার দাম কি কম না একটু বেশি, নাকি সমপরিমাণ?
একটু বেশি হালকা।
একটু বেশি না? আচ্ছা বিডি ভাই, আপনি কি দোকানে প্রথম?
জি, আমি আমাদের গোলাম হোসেন রাব্বির কাছে শুনছি এখানে খাবার নাকি অনেক ভালো, তো ভাই এখানে নিয়ে আসছে। আশা করি ভাইকে যেহেতু নিয়ে আসছে খাবার ভালোই হবে। এখানে আবার দেখলাম স্যানিটাইজের ব্যবস্থা আছে, হ্যাঁ, খাবার দাবারের পর স্যানিটাইজ করা যায়, ভালো ব্যবস্থা।
আচ্ছা, আমি দোকানটা আসলে অনেক ছোট একটা দোকানের মধ্যে পরিপাটি করে সাজিয়ে নিয়েছে, বাট এখানে আমি যেটুকু দেখতে পেলাম খুব পরিচ্ছন্নতা। এখানে যে সালাদের যে ব্যবস্থাটা, এই হৃদয়, আপনি তো, হৃদয় ভাই, আপনি তো এখানে রেগুলার কাস্টমার, এখানে খাবারের বিষয়ে যদি কিছু বলতেন।
এই মাংস দিয়ে পোলাও
আপনি দিনে কয় প্লেট মারেন এখানে এসে? না না না, হাসির কিছু না, আপনি বলেন দিনে কয় প্লেট এসে মারেন?
ওনার শরীর অনুযায়ী বোঝা যায় যে উনি দিনে 2-4 প্লেট মারে।
আর আমার ভিডিওটা যারা দেখবেন, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট থাকবে, মহাখালী বাস স্ট্যান্ডের আগে এরকম আবার কলেরা হাসপাতালের থেকে প্রায় 3-4 মিনিট মুক্তিযোদ্ধা ছানি অবশ্যই আপনার খাবারটা খেবেন।